মানিকচকের এনায়েতপুরে পথ অবরোধ, রীতিমতো বিক্ষিপ্তরা পুলিশের গাড়ি ভাঙচুর করে। মানিকচকের কয়েকটি জায়গায় এই অবরোধ সকাল থেকে চলে। ঘটনায় মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। মানিকচকের কয়েকটি জায়গায় এই অবরোধ সকাল থেকে চলে। অবরোধ তুলতে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে উত্তেজিত জনতা বলে অভিযোগ। অবরোধ তুলতে পুলিশের তরফে মৃদু লাঠিচার্জ করা হয় বলে অভিযোগ। সিপিআইএম এর তরফে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তোলা হয়। গুলিবিদ্ধ হয় দুই যুবক বলে জানা গেছে। তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। অপরদিকে মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার সহ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন।
এনায়েতপুরে উন্মত্ত জনতা ছিলেন, তাদেরকে কিভাবে কন্ট্রোল করতে হবে সেটা কন্ট্রোল করতে পারেনি। তারপর পুলিশ গুলি চালিয়েছে এবং শুনেছি কয়েকজন আহত হয়েছে। আমরা সিপিআইএমের পক্ষ থেকে এই পুলিশের গুলি চালনার প্রতিবাদ জানাচ্ছি যে আজকে পুলিশ গোটা সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে পারেনি। বরং আমি আইসি সাহেবের সাথে 3 দিন আগে কথা বলেছিলাম, মানুষের ক্ষোভ বাড়ছে, আপনি তাড়াতাড়ি ব্যবস্থা নিন। আজকে বিডিও সাহেব আমাকে বললেন, আমি একটা মিটিং ডাকার ব্যবস্থা করছি, অথচ সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন এনায়েতপুরে গুলি চালালো এবং কয়েকজন আহত হয়েছে, মানুষকে নানানভাবে ধরপাকড় শুরু হয়েছে। সেই কারণে আগামীকাল 20শে জুলাই, আগামীকাল 12 ঘন্টার মানিকচক বন্ধ ডাকা হচ্ছে।
গুলি।
নাম কি তোমার?
শেখ আকবর।
তোমরা কোথায় ছিলে?
আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ।
মারপিট ছিল। আর ওরা গুলি ফায়ারিং করে দিয়েছে।
কারা গুলি করে ফায়ারিং?
ও কি সিআরপিএফ বলে কি কি বলে আমি জানি না।
পুলিশ?
ও তো ওরা বাড়ি থেকে ওরা চার্জ করছে ফায়ারিংটা, গুলিটা।
হ্যাঁ।
তো গুলি ফায়ারিং করে দিয়ে আমি জানি না কি হয়ে আমাকে গুলি মারছে কি কি হচ্ছে। আমি যাচ্ছিলাম, তারপরে পায়ে লাগলো, তো আমি বললাম কি বোধা হয়ে গেছে, দেখলাম তো রক্ত বের হচ্ছে।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি এনায়েতপুর, মীরাগ্রাম।
তোমরা কি আজকে অবরোধ করেছিলে?
কি?
অবরোধ করেছিলে?
না, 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 কোনো অবরোধ করিনি আমরা।
আচ্ছা, তো গুলিটা, তো তুমি কোথায় যাচ্ছিলে?
আমি যাচ্ছিলাম বাড়ি।
কজনকে গুলি লেগেছে?
গুলি তো আমি দুইজনকে দেখতে পেলাম, আমি আর একটা আর ছেলে আছে।
আর আমি বলছি যে গুলিটা কে, পুলিশ করেছে?
হ্যাঁ, ওটা কে ছিল আমি ভালোভাবে চিনতেও পারি না। বাড়ি থেকে, অন্যর বাড়ি থেকে গুলি চার্জ করছে ওরা।
ওরা কারা?
ও পুলিশ। পুলিশ? ও কি বলে ওটা ধোঁয়াওয়ালা কি আছে?
গ্যাস।
ওগুলা, হ্যাঁ, ওগুলা চার্জ করছে। আমার নাম শেখ আকবর।
হ্যাঁ?
শেখ আকবর।